আপনার যেখানে অসুখ হয়েছে, শারীরিক অসুখ অথবা মানসিক অসুখ, যে কোনো রকমের অসুখ হোক না কেন, অসুখের চিকিৎসার ক্ষেত্রে, সাধারণ চিকিৎসার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এই চিকিৎসা মানে শারঈ চিকিৎসা, ঔষধের চিকিৎসা নয়। এটি হচ্ছে অর্থাৎ রুকিয়া, ঝাড়ফুঁকের চিকিৎসা। শারীরিক অসুখ, সেই ক্ষেত্রে রুকিয়া করবেন। কোরআন এবং হাদিসের যেসব দোয়া বা জিকির, কোরআনের আয়াত হোক, সূরা হোক, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসে যে দোয়াগুলি রয়েছে সেই দোয়াগুলি দিয়ে রুকিয়া ঝাড়ফুঁক করা হোক, এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রুকিয়া করেছেন, শারঈ রুকিয়া, রুকিয়া ঝাড়ফুঁক করার জন্য সবচেয়ে উত্তম হচ্ছে কোরআনের আয়াত পড়ে আপনি ঝাড়ফুঁক করবেন। না হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত দোয়া পড়ে আপনি ঝাড়ফুঁক করবেন। আর না হলে কমপক্ষে আপনি ভালো কথা বলবেন, যেই কথাগুলি নিজের ভাষাতে হলেও কিন্তু বোধগম্য হইতে হবে। বোধগম্য ভালো কথা দিয়ে হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করা, আশ্রয় কামনা করা, আল্লাহ আমার ছেলেটাকে শেফা দান করো, এটা কোরআনও নেই আর হাদিসও নেই, ঠিক না? কিন্তু ভালো কথা, আর ভাষাটা বুঝছেন যে আমি কি বললাম। আল্লাহ এই ছেলেটা অসুস্থ, একে ভালো করে দাও, হ্যাঁ আল্লাহ তুমি একে শেফা দাও, আর তারপরে ফুঁক দিলেন আপনি, এটা রুকিয়ে জায়েজ। কিন্তু যদি বোধগম্য না হয়, বোঝা যাচ্ছে না, মন্ত্রতন্ত্রগুলো কিন্তু বোঝা যায় না, হিন্দুদের মন্ত্রে যতগুলি বই পুস্তক আছে বোঝা যায় না, এমন ভাষায় আছে অথবা আপনার বাংলা ভাষাতে আছে, কিন্তু এমন কোনো কথা আছে যেটা বোঝা যায় না, আরবি শব্দ দিয়ে লেখা আছে কিন্তু তার অর্থ কিছু বোঝা যায় না। এই ধরনের মন্ত্র শুধু হিন্দুদের কিতাবে নেই, মুসলিমদের এক ধরনের কিতাব যেগুলি ঝাড়ফুঁকের কিতাব, যেগুলি রুহানি এলাজ বলে পরিচিত ইন্ডিয়া বাংলাদেশে, সেই কিতাবগুলিতে শিরকি কুফরি এইরকম মন্ত্রতন্ত্র আছে ঝাড়ফুঁকের নামে। যেমন মকসুদুল মোমেনিন, নেয়ামুল কোরআন, হ্যাঁ তারপরে হ্যাঁ বেহেশতি জেওয়ার মাসলা মাসাইল আছে, কিন্তু এই আপনার মকসুদুল মোমেনিন আর তারপরে কি বলে এই নেয়ামুল কোরআন, তারপরে রুহানি চিকিৎসা, রুহানি এলাজ, এইসব নামে মেলা কিতাব আছে। আশরাফ আলী থানভী হাকিমুল উম্মাহ দেওবন্দীদের তবলিগীদের তার কিতাব রয়েছে আমালে কোরআনি। এসবগুলিতে শিরক বিদাতে ভরা ঝাড়ফুঁক রয়েছে।
তার মধ্যে একটি চেহেল কাপ আছে, নাম শুনেছেন? মকসুদুল মোমেনিন পড়ে 2004-5-এর দিকে মকসুদুল মোমেনিন থেকে কিতাব পড়ে আমি এই সব শিরকি কথাগুলি বয়ান করে সতর্ক করেছিলাম একটা আলোচনায়। চেহেল মানে 40, হ্যাঁ, এই জন্য 40 হাদিসকে চেহেল হাদিস বলে। চেহেল মানে 40 ফার্সি শব্দ, আর কাপ মানে 40টা কাপ বিশিষ্ট মন্ত্র, ছোট কাফ, কাফ, 40টি কাপ বিশিষ্ট মন্ত্র। তাতে রয়েছে কাক কেক কুক কুক এইভাবে রয়েছে। এই করে আপনার 40টা কাপ দিয়ে একটা মন্ত্র তৈরি করছে। আরবি কোনো শব্দ না সেগুলো, কিন্তু আরবি অক্ষর, মানে আরবি কাফটা আছে, কাপের সাথে আলিফ আছে, লাম আছে, হ্যাঁ, এই করে মিলিয়ে 40টা কাফ তাতে টোটাল আছে। ওর নাম হচ্ছে চেহেল কাফ। এর কোনো অর্থ হবে না, আর অর্থ বোধগম্য না। কি তাহলে এতে আছে? এতে আছে হয় ওর মাঝে কিছু শয়তানের নাম আছে, জিনের নাম আছে, আর না হলে কাফেরদের, মজুসি অগ্নিপূজকদের মন্ত্রতন্ত্র আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এগুলি হচ্ছে শিরক, কুফর। এইরকম ঝাড়ফুঁক করা হচ্ছে শিরক, কুফর। হচ্ছে বিছানে ছোট বাচ্চারা মুতে দিত, দেশি ভাষায় বলছি, হ্যাঁ, মানে বিছানে পেশাব করার চিকিৎসায় আমাদের দাদি নানি আমলে শুনতাম যে একটা মন্ত্র আছে, এইটা বললে, এই শোয়ার আগে এটা বলে দে, তাহলে তুই আর মুতবি না, বিছানে মুতবি না, কারণ পেরেশান হয়ে যাবে, মা পেরেশান হয়ে যাবে, হ্যাঁ, ক্যাথা কাপড় বিছানা পরিষ্কার করতে করতে ভিজিয়ে দে। স্বপ্নে দেখে যে ও বাইরে গিয়ে পেশাব করেছে, আর একদম যখন পুরা পেশাব করা হয় দেখছে যে পুরো কাপড় চোপড়া বিছানা সব ভিজে গেছে। অনেকে বড় হয়েছে, অনেকে কিন্তু এরকম আছেন। মাদ্রাসায় ছাত্র অনেকে 15 বছরের পেশাব করে। আমার এলাকায় একজন ছিল, বিয়ে হয়ে ছেলে মেয়ে হয়ে গেছে, তবুও পেশাব করতো। আশ্চর্য রোগ, একটা রোগ। এগুলো চিকিৎসা, শিরকি চিকিৎসা। তো আমাদের দেশে তো খড়ের বাড়ি ম্যাক্সিমাম তখন হইতো, আর কিছু টিনের বাড়ি, টালির বাড়ি শুরু হয়েছিল আমরা যখন বাল্য জীবন। তো খড়ের এই চালকে বাতা বলা হইতো, বুঝেন কিনা, বাতা, হ্যাঁ, বা বাত্তা। বলছে এক বাতা বল, এক বাতা দুই বাত্তা, হ্যাঁ, ঘর সুতা বাহির মুতা। আশ্চর্য। এটা হচ্ছে কিসের দোয়া কালাম, শিরকি কালাম, দোয়া কালামের নাম কিন্তু দেশে কিন্তু দোয়া কালাম। কিসের দোয়া কালাম? বিছানে মোতার এলাজ। এগুলো হচ্ছে শিরকি এলাজ। নবী ইসলাম আদর্শ হচ্ছে শিরক মুক্ত, বেদাত মুক্ত।